মুকুল ভাই কি হারেন?
আরে ভাই কই নাই দেন সুপারি বেচতেছি।
সুপারি বেচছেন?
হ্যাঁ আজকে কামে লেগে গেছি বুঝছেন,
ও, সুপারির দাম কিরম?
সুপারির দাম নাই।
তাই?
এলাকার লোক মনে করেন যে আবাদ করে করে ধরা খায় গেছে। ঢাকা শহরে গেলে পরে একটা সুপারির দাম চারটে পাঁচটা, আর এখন একটা সুপারি বেচে গেলে আটানাও নিবে চায় না।
ও হুম, তাই আপনি এক কাজ করেন, এখান থেকে কিনে নিয়ে যান ঢাকা।
সেই কাম তো করতেছি। আজকে আমরা শুটিং মাধ্যমে মনে করেন খালি সুপারি বেচতেছি।
ও, সুপারিগুলো তো বড় বড় না?
হ্যাঁ বড় বড় গোল গোল সুপারি। আপনি লাগবে না আপা?
ও না ভাই, আমার সুপারি লাগবে না।
আকে আপনি তো পান খান, আপনি কি সুপারি কেনেন না?
না, আমি শুকনো সুপারি খাই।
আপনি আর সুপারি কিনবেন কি? বাইরের দুটো সুপারি আছে, সুপারি আর কিনবেন কি?
আল্লাহ, তা এখানে কতগুণ সুপারি হইবে?
হুম ও অনেকগুলো হইবে নি। আমি ওটা করে পারি না। আমার আমরা আছি শুটিং এর কাজে বুঝছেন।
হুম,
পরে আমার মনে করেন যে কইছে যে একটু সুপারি বাঁচেন, এই যে খাওয়া দাওয়া করছি, আমি একটু সুপারি বেচে তারপরে চলে যাবো।
ও
এইগুলো আমি আবার ভালো ভালো দেখেন ক্যাটাস ক্যাটাস দেখছেন, এই যে সেকেন্ডে সেকেন্ডে এই দেখেন, এই দেখেন দেখছেন, এগুলো আমার অভ্যাস হয়ে গেছে।
ও ও দেখতে তো আছে, ভালোই তো পারেন। হুম, তাই?
এই যে মনে হয় যে দাঁত বুঝে গেছে, এই যে শক্তিও লাগে না, এই যে কটাস কটাস করে শেষ করে দিই।
ও, তাই এবারই আইছেন, আর এবারে কি হয় আপনার?
কিছু হয় না রে ভাই, শুটিং এ আছি।
তাইলে ওইটা শুটিং এর জায়গা।
হ্যাঁ কিন্তু আসিয়া মনে করেন যে এখন এই যে এইবার আমার যে বস আছে, বস করলে এই বসেরই গাছ, সুপারি গাছে উঠছিলাম আমি বুঝছেন, বড় বড় সুপারি গাছের মাথায় উঠছিলাম, উঠে মনে হয় যে বাইরে মনে করেন যে নিয়ে নিয়ে আসি।
হুম হুম, আপনি সুপারি গাছ বাইতে পারেন
হ্যাঁ বাবা কয় কি,
কি? হর্তা দিয়ে ওঠেন না কি খালি পায়ে?
আরে হরতা লাগে এইসব ব্যাটা সরবালেন নাকি?
ও।
মনে করেন যে সুপারির কত বড় গাছ দিবেন আমার, লাইফে উঠে পারবো আমি আবার।